আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। গত দুইটি ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এ বাংলা এবং ইংরেজি বিষয়ের উপরে মানবন্টন কেমন হবে। তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব প্রাথমিক গণিত এই বিষয়টির উপরে 100 নম্বরের একটি প্রশ্নপত্র নিয়ে, যেই প্রশ্নপত্রটির জন্য তোমাদেরকে দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট। এটি হচ্ছে একটি নমুনা প্রশ্নপত্র এবং সম্ভাব্য একটি মানবন্টন। তোমরা এই মানবন্টন অনুযায়ী তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারো। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে প্রাথমিক গণিত পরীক্ষাটি ঠিক কেমন হবে। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ, এখানে আমি একটি প্রশ্নপত্র উপস্থাপন করেছি। প্রথমে বলে রাখছি, এটি কিন্তু নমুনা মানবন্টন, অর্থাৎ এখন পর্যন্ত সরকার থেকে চূড়ান্ত কোনো মানবন্টন ঘোষণা করা হয়নি যে কোন কোন ক্যাটাগরির প্রশ্ন থাকবে এবং কোনটির মান কত হবে। তো আমি তোমাদের আগাম প্রস্তুতির জন্য এখানে নমুনা হিসেবে একটি মানবন্টন উপস্থাপন করেছি। বিষয় হচ্ছে প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান থাকবে 100। তো প্রথমে তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখতে বলা হবে এবং সেখানে মোট 20টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে বা এমসিকিউ কোশ্চেন থাকবে। দেখো, এখানে প্রত্যেকটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি প্রশ্নের বিপরীতে 4টি করে অপশন রয়েছে, ক, খ, গ, ঘ এরকম 4টি করে অপশন রয়েছে। যেই অপশনটি সঠিক বলে তোমার কাছে মনে হবে তুমি সেই অপশনটি খাতায় লিখবে। তো এক্ষেত্রে তোমাকে দেখো প্রতিটি এমসিকিউর জন্য বা প্রতিটি সঠিক উত্তরের জন্য তোমাকে 1 নম্বর করে দেওয়া হবে। যেহেতু 20টি এমসিকিউ, সেক্ষেত্রে তোমাকে সর্বমোট 20 নম্বর দেওয়া হবে। ঠিক এভাবে তোমরা এখান থেকে 20টি এমসিকিউ দেখে নাও, এই অনুযায়ী তোমরা বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এখানে কিন্তু 20টি এমসিকিউ বা 20টি বহু নির্বাচনী প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমাদের পরবর্তী যে প্রশ্ন, সে প্রশ্নগুলো আমরা দেখে নেব। দেখো, পরবর্তী যে প্রশ্ন সেখানে খ নম্বরে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্র লিখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 10 পর্যন্ত আমরা 10টি শূন্যস্থান দেখতে পাচ্ছি। এখানে এই শূন্যস্থানের মাঝে কি বসবে, কি অ্যান্সার বসবে সেটি তোমাদেরকে লিখতে হবে। এক্ষেত্রে প্রতিটি সঠিক উত্তরের জন্য তোমরা 1 পাবে এবং 10টি সঠিক উত্তরের জন্য তোমরা সর্বমোট 10 নম্বর পাবে। পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে সংক্ষেপে উত্তরপত্র লিখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 1 থেকে 12 পর্যন্ত মোট 12টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তো প্রতিটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে লিখতে হবে না, তুমি এখান থেকে দেখো 12টি প্রশ্নের মধ্য থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তুমি এখান থেকে 2টি প্রশ্ন বাদ দিয়ে যে কোনো 10টি প্রশ্ন তুমি উত্তর করতে পারবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 2 মার্ক করে দেওয়া হবে, সেক্ষেত্রে 10টি প্রশ্নের জন্য তুমি সর্বমোট 20 নম্বর পাবে। এটি হচ্ছে সম্ভাব্য একটি মানবন্টন।
তো এখানে তোমরা প্রশ্নগুলো দেখে নাও যে কি কি ধরনের প্রশ্ন তোমাদের বৃত্তি পরীক্ষায় আসতে পারে। এই হচ্ছে সে প্রশ্নগুলো। এরপর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে বড় প্রশ্নের উত্তর দাও। বড় প্রশ্ন বলতে রচনামূলক প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো, এগুলোতে সাধারণত একটু বড় আকারের ম্যাথ করতে হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। তো এই যে প্রশ্নগুলো মোট বলা হয়েছে কি দেখো, 13টি প্রশ্নের মধ্য থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত থেকে কম করে কমপক্ষে একটি করে প্রশ্ন অবশ্যই দিতে হবে। তো এখানে দেখো বিভিন্ন টপিক থেকে প্রশ্ন করা হয়েছে, যেমন সংখ্যা ও গণনা থেকে প্রশ্ন করা হয়েছে। এরপর আমরা যদি একটু নিচে যাই, উপরে যাই, সেখানে বলা হয়েছে দেখো পরিমাপ, পরিমাপ অংশ থেকে তোমাকে প্রশ্ন করা হবে, জ্যামিতি থেকে করা হবে, এরপর বলা হয়েছে উপাত্ত থেকে করা হবে। তো এই যে বিভিন্ন ক্যাটাগরি থেকে তোমাকে প্রশ্ন করা হলো, প্রত্যেকটি ক্যাটাগরি থেকে তোমাকে অন্ততপক্ষে একটি করে প্রশ্নের উত্তর দিতেই হবে এবং এভাবে তোমাকে মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখান থেকে তুমি দেখে নাও যে কি কি প্রশ্ন রয়েছে। সংখ্যা ও গণনা, এখান থেকে 1, 2 এই প্রশ্নগুলো রয়েছে। আরও কিছু প্রশ্ন আমরা উপরে পাবো, যে দেখো 3, 4, 5, 6, এগুলো কিন্তু সব সংখ্যা ও গণনা এই যে টপিক, এই টপিকের উপর প্রশ্ন করা হয়েছে। এরপর পরিমাপ অংশ থেকে আমরা দেখতে পাচ্ছি 7, 8, 9, অর্থাৎ 3টি প্রশ্ন এখান থেকে করা হয়েছে। তো কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু তোমরা নমুনা হিসেবে এখানে দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই সহজ হবে, তোমরা এগুলো বাসায় বসে প্র্যাকটিস করার চেষ্টা করো। তো জ্যামিতিতে 10, 11 এই দুইটি হচ্ছে প্রশ্ন, তো এগুলো তোমরা করতে পারো। এরপরে দেখো উপাত্ত, উপাত্ততে তোমরা 12 এবং 13 নম্বরের প্রশ্ন পাবে। তো এখানে এই প্রতিটি প্রশ্নের জন্য যদি সঠিকভাবে তোমরা করতে পারো সেক্ষেত্রে 5 নম্বর করে পাবে এবং 10টি প্রশ্নের সঠিক উত্তর দিলে তোমরা 5 গুণ 10 সমান 50 নম্বর পাবে। তো এই হচ্ছে আমাদের বড় প্রশ্নের মানবন্টন। তাহলে শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের গণিত পরীক্ষাটি কেমন হবে। গণিত পরীক্ষাটি 100 মার্কের হবে এবং সেখানে কোন কোন ধরনের প্রশ্ন থাকবে, তার মানবন্টন কেমন হবে, তার কিছুটা নমুনা আমি তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দিলাম। তো এটি কিন্তু চূড়ান্ত কোনো মানবন্টন নয়, আমি আবারও বলছি, সরকার থেকে যখন চূড়ান্ত মানবন্টন ঘোষণা করা হবে সেই বিষয়ের উপরে কিন্তু আমি নতুন করে আবার তোমাদের সাথে ক্লাস নিয়ে উপস্থিত হব। তাই শিক্ষার্থীরা কোর্সটিকার পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।